ওই ভাই, লোকের ঘরে একটা জিনিস চুরি করতে হয়। চুপচাপ থাক, লোক শুনে নিবে, লোক শুনে নিবে, চুপ থাক। এটা দিয়ে আজকে জিনিস একটা বানাবো। দেখ, দুটো তুলেছি, চল। বাড়ি পালিয়ে চল, লোক আসছে, লোক আসছে। কলা পাতাটা কলতলা থেকে ধুয়ে নিয়ে আসবো। এই শিলটা প্রায় 19 বছরের, একবারই যেই সময় আনা হয়েছিল সেই সময় কাটানো হয়েছিল, আর কাটানো হয়নি কিছু না, এত পাথরে শিল। এই যে এবার আমি কালো সরিষা একটু দিচ্ছি। কালো সরিষাটা আমাদের কম খাই, অ্যাসিডিটি আছে বলে, আর সাদা সরিষা দিচ্ছি। এটাতে লঙ্কা, কাছের দিকে আন। কালো সরিষা, কাঁচা লঙ্কা, সাদা সরিষা, আর এতে একটু পেঁয়াজ দিব। একটু দিলাম, এই যে কাজু একটু দিব, কারণ মৌরিটা দেওয়ার কারণ, মৌরি একটু দিলে কালো সরিষাটা যাতে আছে, যাতে অ্যাসিডিটি না হয়, ওই জন্য। এই যে কাজু একটু বাটবো তার সঙ্গে। পেঁয়াজ দিয়েছি আর কয়েক কোয়া কুচি রসুন দিয়েছি। অনেকে রসুন পেঁয়াজ খায় না, কিন্তু আমাদের একটু রসুন পেঁয়াজ না হলে হয় না। নুন, হলুদ, সরিষার তেল দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, আর একটু হলুদ দিলাম, কালো জিরা দিলাম, আর বাটা মশলাটা যত বেটে রেখেছিলাম সব দিয়ে দিলাম। এবার এটাকে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট রেখে দিব। তারপরে একে আমি দেখাচ্ছি কি করতে হবে। এই যে পাতাগুলোকে এরকম এরকম ছিঁড়ে নেবো, ছোট্ট ছোট্ট করে। ভাই দেখ, তুইও শিখে রাখ, এগুলোকে ছিঁড়ে নিচ্ছি, বাটবো।
এই যে প্রত্যেকটা পাতাতে এরকম তেল ঘষে দিতে হবে। এই যে মাখিয়ে রেখেছি, ম্যারিনেট করে মাখিয়ে রেখেছি। এই যে এরকম দিব, বাস। এটা এরকম করে এরকম করে বাঁধবো একে। এই যে দেখ, রান্নাটা উনুনে করলে, এই রান্নাটা উনুনে করলে ভালো হয়। তো আমি কি করব, উনুন তো নেই, আমরা ভাড়া বাড়িতে থাকি তো উনুন নেই, তো আমি কড়াই করে দেখাচ্ছি। এই দেখুন সবগুলো এরকম করে আমি পাতায় মুড়ে রেখেছি। দিয়ে কলার যে পাতার যে শিরাটা বেরিয়েছিল ওই শিরাটা ছিঁড়ে ছিঁড়ে বেঁধে রেখেছি, কারণ খুলে যেতে পারে। এবার আমি দেখুন পদ্ধতিটা কীরকম করছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা খুব গরম হওয়া চাই, দেখি গরম হওয়া চাই, দিলে ভালো হয়। তেলটা ভালো করে গরম হয়ে গেলেই ভালো হয় এটা। এবার দেখুন এক একটা করে আমি বসিয়ে দেবো, এক একটা এরকম বসিয়ে দেবো, সব কটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে দেবো, গ্যাসটা সিম করে দেবো। 10 মিনিট পর ঢাকা খুলছি। এই যে সবগুলোকে উল্টে উল্টে দিব, নাহলে এক পিঠ হয়েছে না। সব কটা উল্টে দিয়েছি, এবার আবার একটু ঢাকা দিয়ে দেবো। এই যে হয়ে গেছে, বাহ সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে মেয়ে না সাহায্য করলে আমি এগুলো করতেই পারবো না, কারণ মেয়ে আমাকে একটু সাহায্য করেছে এইটা ক্ষেত্রে, কারণ এগুলো সময় লাগে তো করতে, তো দেখাতে পারলাম। আপনারাও ঘরে অবশ্যই ট্রাই করুন।